এখন তো লম্বাই দেখা যায়।
আমার সমান সমানই হয়ে দেখা যায়।
তোমার চেয়ে বড় হয়েছে।
আমরা সবাই রেডি হইতেছি, শাড়ি টাড়ি পরবো আনছি।
গোপাল তাহলে পড়ছ শাড়ি ই পরাইছ, শার্ট পরাইছ, খুব সুন্দর হয়েছে। আজকে পছন্দ হবো, আজকে পছন্দ করবোই গোপাল তুই।
আমার কেমন জানো গেছে।
ওরে বাবা,
ও
গেল হুন্ডায় বেশি করে আনতে পারে সন্ধ্যয় পোলো কৃষ্ণা।
দেখারে আমি থামলে গেল তারপরে কই নে।
তো আমরা সবাই মেলায় যাচ্ছি, সবাই শাড়ি টাড়ি পরে রেডি। এখন কৃষ্ণা রয়েছে, গোপাল বাবু তো সেই হ্যান্ডসাম বড় হইব, যে কার বর যে হইব গোপাল বাবু। টাকা নিছে গোপাল কতরি?
50।
50 টাকা। আমার খাওয়াইবা কি?
খালি বাদাম কিনলে হইব গোপাল।
হ্যাঁ, এই যে দিদি রেডি, এই যে সারার দাদু রেডি, ওই পাশে রয়েছে কৃষ্ণা, এই যে এই দিদিও রেডি।
আমি যে জায়গায় যাই তাতে এক ঘন্টা আগে রেডি।
নাও তাহলে আমি আর তুমি আটি নাচছো মানে।
এই কৃষ্ণা হয় নাই, কৃষ্ণা অনেক ব্যস্ততা রয়েছে, তাড়াতাড়ি রেডি হও। কৃষ্ণা খালি মেকআপ বিশ্রী এনেছি। হয় নাই, এই তোর হয় নাই,
আরে ওই লেগে দাঁড়িয়ে থাকতাম।
খালি ভক্তি ভক্তি দিবেন সত না।
বাদ
যে কৃষ্ণা এখন কানের দুল পরবানছে, শাড়ি শাড়ি পরা হয়ে গেছে।
দেও কানের ধুল।
কৃষ্ণার মায় খালি সামনে দে ই নইছি, নড়াচড়া নইছি। তুই কি কানের দুল পরবি? কানের দুল পরো।
কৃষ্ণা যে শাড়ি দিছ তোরা।
কালো টিপ নাই।
রেডি, কৃষ্ণার নিগে সবাই অপেক্ষায় রয়েছে দাঁড়িয়ে, কৃষ্ণা কখন বেরোইব, কখন আমরা মেলায় যাব। সদীপ যাবি না? নজাই ঘুরে আইসনি।
এই যে আমাকে
কইলাম না বাইরে জুতা পাল্টাইবো কয়টা।
রানী বের হয়েছে ঘর থেকে, এখন মেলায় যাচ্ছে।
রানী মুখার্জি, রানী মুখার্জি না
হাই হাই।
না দিস না, এখন যাচ্ছি সবাই মিলে মেলায়।
এটা কি
তো চলেন আপনারাও, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলেন, আসেন আসেন আপনারা আসেন। বাবারি রে ওজন রে।
বাবা না পাইলো কাঁচানটা কি তো না। তো আমরা যাইতেছি চৈত্র পূজার হাতরা দেখবার নিকে। দেখ গাছ গুড়ানি আছে, বুড়ি পূজা না, গাছ পূজা, গাছ পূজা।
দাম হইনি পকেটে নিয়েছে।
মেলায় যাবি না কিলো?
এবার
এ সন্না এনে যাম।
কোন দিক দিয়ে যাবো কইছে না।
আটিগার উপর দিয়ে
সাকাল যাবে। আমি এতক্ষণে বটতলা মনে করা কাবলি।
কি করবো ভাই?
মেলায় যাই রে, মেলায় যাই রে। হ্যাঁ আমরা সার্কেল যাম।
এই বুড়ি যাবি? যাবি?
আহেন আহেন আহেন।
যাবে না।
ওরে গোপাল গেলাম গাছ।
এই যে আমরা যাইবেনছি তিন বইনি, দুই দিদি আছে, আমি আছি। তো সবাই সবাই মিলে মেলায় মেলায় গেতে অনেক ভালোই লাগে।
সবাই যাবে আনছি। কার কোন দিন কোন সময় যায় কোন যাবে না।
এক সমানে যা আশা করি এই দেখেছি।
কি খাইবে তোমরা আমারে?
শাশুড়ি আছে কি খাইব
ভগবান যা খাইব বাদাম, চানাচুর, আটি, পেঁয়াজি,
শাশুড়ি আদবারে
শাশুড়ির দরকার
ধান পেয়ে গেছে। কত ফুলে ঝাড়া দিছে, এখানে দেয় না, টপ গুনে ফুলে ঝাড়া দিছে না, তা যায় না একবার।
যারা দিবেন
হ্যাঁ
মেলায় যাবেন, গ্রামের নাম হচ্ছে সাকরেল। আমাকে বাড়ির সাইডে পশ্চিম উত্তর কোনারে সবাই মিলে ওই জায়গায় আজরা ওই বসি ঘুরে নি মনে হয় শুনছি হইব, যদি হয় আপনাদের সাথে আর কি শেয়ার করবো, আপনারা দেখতে পারবেন, আমরাও দেখতে পারব না।
তোমাকে দিয়েছে।
ঘাসের বোঝা
13 নাকি 12
আমার খালি আতা টানতেই তো নাগে খালি।
জানো বাগিনি।
বাজনা বাজনা নীরব হইল।
আমি আইছিলাম আমার মা খালি তখন তুলে নিছে।
বাবা বইরা তার করে নিল। এই যে না খৈমা কাটবে।
এনে
এই চুলাই
এই যে
ডোয়াই
বাঙ্গা সুদ্দা।
মেলা শুরু হয়ে গেছে। এই জায়গা থেকে এই জায়গা অবশ্যই করে দিব, গাছ ঘুরাইব।
একটা পয়লা বৈশাখী তো।
হ্যাঁ, আজকে ওই ওই জায়গা হয়েছে হলো চৈত্রি মাসে সংক্রান্ত এই হয়েছে, আর এই জায়গায় হইব বৈশাখ মাসে বৈশাখীর আর কি মেলাও আর গাছও ঘুরাইব। অনেক মানুষজন আহে। এই জায়গাটা আমরা কম দেখছি আর কি। কত মানুষ যে এই যে পাশে ওই যে দেখা যায় অনেক মানুষ, ভিড় জমে গেছে গা।
এই যে বটতলা না, বটতলা দোকানপাট বইব।
এইমাত্র আমরা মেলায় প্রবেশ করলাম আর কি। এখানে অনেক লোকজন আসছে মেলায়। মেলা তো মেলাই, অনেক কিছু আর কি উঠে। ওই যে কনিকা আছে, এই কি বিয়াই খাওয়ার তো আর কি,
ভিডিও করতে
কি খবর?
একবারে গাছে বসে নিয়ে আইছি গো আমরা।
দশজন আইছি।
নিয়ে আইছি।
ভক্ত অবদা, ভক্ত বর্দা
হ্যাঁ, ভক্ত তাই নাই।
আইব না।
এই যে দেখেন মেলায় অনেক জিনিস আর কি, অভাব নেই মেলা। এটা পয়লা বৈশাখী মেলা আর কি, মাস প্রথম দিন। তো এটা প্রতি বছরই হয় আর কি, এনে প্রতি বছরই আর কি মেলা হয়। তারপরে এনে বসে ঘুরানি হয়, অনেক কিছু আর দেখায় আর কি। তো চৈত্র পূজা তো কালকে গেছে, আজকে পয়লা বৈশাখ, তো তার জন্য আজকে অনেক মেলার আর কি আয়োজন করছি। এটা আগে থেকেই হয়। মেলায় খালি মানুষ আর মানুষ সবাই আর কি। আর এই যে বট গাছটা দেখছেন, এই বট গাছটা কিন্তু বিশাল বট গাছ, অনেক দিনের পুরোনো বট গাছ, কিন্তু আপনাকে এর আগেও দেখেছি। আপনাকে বট গাছের মূল জায়গাটা দেখায় আর কি। এটা হলো যে সারটিয়া বট গাছ, এখানে কিন্তু অনেক পুরনো বট গাছ, এটা অনেক দিনের পুরনো, মানে কতদিন আমরা বলতে পারবো না আর কি। তো যে যা মনের মানুষই করে আর কি, এটা আর কি মনেরই যেটাই করুক, এটা আর কি সব কিছু পূর্ণ করে আর কি। এটা আর কি অনেক দিনের পুরনো বট গাছ। দেখেন বট গাছটা অনেক কতগুলো যে শিকড় নামছে তা বলার মতো না।
দেখার মতো বট গাছ। এটা কিন্তু এই যে মূল গাছটা যে এখানে চতুর্দিকে ছড়িয়ে গেছে, মানে এই জায়গার এরিয়াটা আছে যে তার এরিয়া ছাড়া মনে করেন যে অনেক বাইরে গেছে গা, ওখানে জমিতে গেছে একবারে চতুর্পাশে দেখে। এটা কিন্তু দেখার মতো জিনিস। যে গাছ এটা আছে, সবাই মানে উঠাউঠি করে আর কি জায়গায় খেলাধুলা করতেছে। আবার ওখানে মনে হয় যে মাইক সেট করছে গাছের মধ্যে। যে এ পাশে অনেক লোকজন আর কি, অনেক লোকজন। এই পাশে যে মানে গাছ ঘুরানি হবো, বসে ঘুরানি হবো, তার জন্য আর কি গাছটা গাছে। অনেক বিরাট মেলা। ওই যে এখানে গাছ, চড়ক গাছ গাছে নাতেল রাখে এবারে আর কি। অনেক বড় মেলা দেখার মতো আর কি।
এই যে শুরু হয়েছে বসে ঘুরানি, এইমাত্র আর কি মেলা শেষ হয়ে গেল। আর হয়তো ঘোরাঘুরি এখন আমরা মেলা টেলা শেষ করে বাগনি বাড়ি যাবো। তো বাগনি বাড়ি আমি সকালেই কথা দিচ্ছি, বাগনি বাড়ি যাবো আর কি। বাগনি বাড়ি যে করো ওখানে যে থাকবো আর কি, কালকে সকালে বাগনি বাড়ি থেকে যাবো। হ্যাঁ, তো বাগনি যাবার সাথে এই হয়েছিল, কালকে কথা হয়েছিল, তার জন্য আমি আজকে বাগনি বাড়ি যাবো।
এটি যে আমরা ভাগ্নি বাড়ি আইছি, ভাগ্নি বাড়ি আইসা আর কি মেলা টেলা দেখলাম।
মেলা টেলা দেখে বাগনি বাড়ি রাতের খাবার খেয়ে ফেলছি, আজকে আবার নিরামিষ
এই যে ভাগ্নি বাড়ি আজকে হলো পূজা, তো পূজার জন্য আজকে নিরামিষ খাওয়া হয়েছে। তো আমরা হয়তো আজকে নিরামিষ খাই নাই, আমরা
বেলগুলো স্বাদ হয়েছে, আমি খেয়ে ফেলছি না, ভালো লাগে গেছে এখন।
খাও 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 খাবে না।
তো শ্বশুর বাড়ি খাইছি, শ্বশুর বাড়ি থেকে আর কি বাজার টাজার করছিলাম, খাওয়া দাওয়া করলাম বেশ ভালোই।
আমি
কিনো জানো
তো খাওয়া দাওয়া করে আর কি যে বিকালের দিকে আমরা আর কি ভাগ্নি বাড়ি আইলাম।
ভালো লাগে না, মুড়ি বেশি বেল ভালো লাগে।
এদিকে নাতিন আছে, নাতি আছে, তো এরা সবাই মেলায় গেছিলো। যাগুলো আমরা একটু মেলা টেলা করলাম। তো অনেক কিছু আর কি দেখলাম যে এমনি বসে ঘুরা নিয়েছে, গাছ পূজা আছে, বুড়ি গাছ পূজা, এই তো সব কিছু দেখলাম।
কি কি বুড়ি গাছ না চরক গাছ বলছি ঘুরে নি নাতি না আসছে মুড়ে
ওইটাই বুড়ি গাছ, সড়ক গাছ, এই তো বসে ঘুরা নিতেছে। নাতি না আসুক গা, নাতিরে দিয়ে এটা কয়ে দেই দেখে
যে ভুল কই যাবে আর পছন্দ করবো না, প্রতিভা কই হারি না রে।
কিনো টক নাও
দেল রাঁধছে কি শাক ভাজি করছে, সয়াবিন দিয়ে একটা রসা
অনেক পথ আইটেম করছে,
বেড়া।
আর রাঁধছে মাসকলার ডাল, অনেক স্বাদ হয়েছে, সব রান্নায় স্বাদ হয়েছে।
কোনো কিছুর প্রয়োজন নেই।
আবার ইয়ে আছে এই যে মনে তো নেই,
টক আছে।
একটা টকের তরকারি রান্না করতে।
তা মায় আমাকে মেলা কিছু তোর করছে, নিরামিষ হলো অনেক কিছু পথ করছে।
কিন্তু মা শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করছে। আজ তোদের বাড়িতে যখন পুজো হবে সময় মতো।